Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব যুবসাথী 1500 টাকা পাওয়ার যে ফর্ম কিভাবে আপনারা ফিল আপ করবেন এবং সাথে সাথে এটাও দেখব যে লক্ষীর ভান্ডার আপনি পান, কৃষক বন্ধু আপনি পান, তাহলে এই টাকা কিভাবে পেতে পারেন। কারণ এই যুবসাথী প্রকল্পের 1500 টাকা পেতে গেলে আপনাদের অবশ্যই কিন্তু এই লক্ষীর ভান্ডার কৃষক বন্ধু পাওয়া চলবে না। সেক্ষেত্রে আপনারা কিভাবে আপনাদের কৃষক বন্ধু প্রকল্প বন্ধ করবেন বা লক্ষীর ভান্ডার বন্ধ করবেন, এই যুবসাথীর টাকা পাওয়ার যে A to Z নিয়ম রয়েছে সেটা কিন্তু আজকে আমরা বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আমি খুলে রেখেছি একটা ব্যানার, যেখানে পরিষ্কার করে বলা হচ্ছে যে লক্ষীর ভান্ডার কৃষক বন্ধু পেলে আপনারা কিভাবে পাবেন। কারণ এই যে যুবসাথী রয়েছে, এই যুবসাথীতে কিন্তু ক্লিয়ার করে বা পরিষ্কার করে বলেছে, আপনি যদি সরকারি অন্য কোনো স্কিমের সুবিধা পেয়ে থাকেন, কোনো প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি এই 1500 টাকা পাবেন না বা এই যুবসাথী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন না। এবার তাহলে অনেকেই ভাবছেন যে 1500 টাকা পার মান্থ অনেকটাই বেশি, কিন্তু আমরা অনেকেই কৃষক বন্ধু পাই 2000 টাকা 6 মাসে, তো সেক্ষেত্রে অনেকটাই কম। তাহলে অনেকেই চিন্তা ভাবনা করছেন তাহলে কৃষক বন্ধুটা বন্ধ করে দেওয়া যাক এবং কৃষক বন্ধুটা বন্ধ করে দিয়ে তারপরে আমরা এই যুবসাথীতে আবেদন করব, সেক্ষেত্রে বছরে আমরা অনেকগুলো টাকা কিন্তু বেশি পাবো। কারণ এই যুবসাথী প্রকল্প আপনারা সকলে জানেন আগামী 5 বছর দেওয়া হবে বলা হচ্ছে এপ্রিল থেকে, এবং আগামী 5 বছরে দেখা যাচ্ছে প্রত্যেকটা যে যে অ্যাপ্রুভাল পাবে এই যুবসাথী প্রকল্পে 1500 টাকা পার মান্থ হিসাবে কিন্তু আপনারা 90,000 টাকা পেয়ে যাচ্ছেন আগামী 5 বছরে। কিন্তু আমরা যদি দেখি এই যে কৃষক বন্ধু প্রকল্প রয়েছে, যাদের অল্প জমি রয়েছে, সেক্ষেত্রে কিন্তু তাদের টাকার পরিমাণ অনেকটাই কম, অর্থাৎ 2000 টাকা 6 মাসে। সেক্ষেত্রে আপনারা হয়তো ভাবছেন যে তাহলে বছরে আমাদের 4000 টাকা হচ্ছে, 5 বছরে 4 5 20,000 টাকা, অর্থাৎ 20,000 টাকা আমি কৃষক বন্ধুতে পাবো, কিন্তু দেখা যাচ্ছে যুবসাথীতে অ্যাপ্রুভাল হয়ে গেলে আমি 90,000 টাকা পাবো। সেক্ষেত্রে আপনারা কৃষক বন্ধু বন্ধ করতে চাচ্ছেন। দেখুন, কৃষক বন্ধু বন্ধ যদি আপনি করতে চান তাহলে আপনাকে কিন্তু কয়েকটা পদ্ধতি অবলম্বন করতে হবে। যেমন প্রথমত আপনার জমি বিক্রি করে দিতে হবে, বা আপনার জমি যে রয়েছে সেটা মনে করুন অন্য কারো নামে রেকর্ড কাটাতে হবে, বা আপনি অন্য কাউকে দিয়ে দিতে হবে, বা আপনার যে এই যে মনে করুন কৃষক বন্ধু প্রকল্পের টাকা পান সেটা কিন্তু আপনি বন্ধ করতে চাইলে আপনাকে নিজে থেকে সারেন্ডার করতে হবে যে আপনি আর কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা নিতে চান না, একটা লিখিত দিলে তারপরেই কিন্তু আপনার বন্ধ হবে। তো এই দু তিনটা উপায় কিন্তু রয়েছে, আপনারা সেটা অবলম্বন করে আপনাদের কৃষক বন্ধু বন্ধ করতে পারেন। কিন্তু আমি আপনাদের সাজেশন দেবো এই যুবসাথী প্রকল্প পাওয়ার জন্য আপনারা কখনোই কৃষক বন্ধু প্রকল্প বন্ধ করবেন না। এটা কৃষক বন্ধু নিয়ে ছিল। আচ্ছা, এবার লক্ষীর ভান্ডার চলে আসি। লক্ষীর ভান্ডারে তো এখন টাকাটা মোটামুটি সেম পরিমাণ রয়েছে, সেক্ষেত্রে আপনারা কখনোই কিন্তু এই লক্ষীর ভান্ডার বন্ধ করে বা লক্ষীর ভান্ডার বাদ দিয়ে এই যে যুবসাথী প্রকল্প রয়েছে সেটাতে কিন্তু আনবেন না। দেখুন, এখানে কিন্তু আমরা প্রথমত দেখেছিলাম যে এটা হয়তো 21 থেকে 40 বছর সকলেই আবেদন করতে পারবে, কিন্তু এখনও অফিসিয়াল যেহেতু নোটিফিকেশান বের হয়নি সেক্ষেত্রে মেয়েরা আবেদন করবে পারবে কিনা আবেদন করতে সেটা কিন্তু এখনও ক্লিয়ারলিভাবে মেনশন নেই। কোথাও কোথাও দেখা যাচ্ছে মেয়েরা কিন্তু আবেদন করতে পারবে না, শুধুমাত্র যারা বেকার যুবক রয়েছে, যুবতী কিন্তু বলছে না। তো সেক্ষেত্রে কিন্তু যতক্ষণ না ফাইনাল নোটিফিকেশান বেরোবে ততক্ষণ কিন্তু আমরা জানি না সেটা কী হবে। দেখুন, যারা লক্ষীর ভান্ডার পাচ্ছেন তারা তো আর অন্য কোনো দরকার নেই, কারণ আপনার লক্ষীর ভান্ডার পরে আপনারা কিন্তু বৃদ্ধ ভাতা সেটা অটোমেটিকলি আপনারা পেতে শুরু করবেন। তো সেক্ষেত্রে এই আগামী 5 বছরের যুবসাথী প্রকল্পের আপনাদের কোনো রকম দরকার নেই, আশা করি আপনারা বুঝতে পারছেন। আচ্ছা, যুবসাথীর টাকা পাওয়ার নিয়ম তাহলে কি রয়েছে? দেখুন, যুবসাথীর টাকা পাওয়ার নিয়ম হচ্ছে এই যে নিয়মগুলো আমি আপনাদের বললাম যে কোনো সরকারি প্রকল্প পাওয়া চলবে না, আপনার কাছে আধার কার্ড থাকতে হবে, আপনার কাছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে, মোবাইল নাম্বার থাকতে হবে, আপনি মাধ্যমিক পাশ করেছেন সেটার একটা প্রমাণ থাকতে হবে, অ্যাডমিট কার্ড থাকতে হবে, আপনার active mobile number, email ID থাকতে হবে, সেগুলো দিয়ে আপনারা এই ফর্মটা ফিল আপ করতে পারবেন। এবার আপনারা এই ফর্মটা কোথায় পাবেন? আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখানে ক্লিক করে কিন্তু আপনারা এই ফর্মটা ইজিলি ডাউনলোড করে নিতে পারবেন। এবং ডাউনলোড করার পরে সুন্দর করে আপনাদের ছবি, আপনাদের নাম টাম সব লিখে তারপরে কিন্তু আপনারা আপনাদের যে আবেদন সেটা সম্পূর্ণ করতে পারবেন। আপনারা অনেকেই ভাবছেন যে দাদা এটা অনলাইন করা যাবে না। দেখুন, এখনও অফিসিয়াল ওয়েবসাইট যেহেতু দেয়নি বা অফিসিয়াল ওয়েবসাইটে কোনো রকম আপডেট আসেনি, সেক্ষেত্রে আপনাদের একটু ওয়েট করতে হবে। অনলাইনে যদি করা যায় অবশ্যই অনলাইনে আপনারা করবেন, তাছাড়া কিন্তু ক্যাম্পেও করা যাবে, বিএসকে যে রয়েছে সেখানেও করা যাবে, অফলাইনেও কিন্তু আপনারা আবেদন ফর্ম ফিল আপ করে জমা করতে পারবেন। তো আমি অবশ্যই কিন্তু সেই যে ডাউনলোড লিঙ্ক ডিসক্রিপশনে অ্যাড করে দিয়েছি, যখনই ফর্ম অ্যাভেলেবেল আপনারা পাবেন দেখবেন ক্লিক করলেই অ্যাভেলেবেল হয়ে যাবে, যখনই অ্যাভেলেবেল থাকবে আপনারা কিন্তু ডাউনলোড করতে পারবেন। আশা করি তাহলে আপনারা নতুন এই যে প্রকল্প অর্থাৎ যুবসাথী প্রকল্প সেটা নিয়ে আপনারা বুঝে গেলেন কিভাবে কি করতে হবে, লক্ষীর ভান্ডার কৃষকবন্ধু পেলে আপনারা কিভাবে নিতে পারেন, বা অনেকেই আবার যুবশ্রী পায়, যুবশ্রী কিন্তু অনেক দিন আগে শুরু হয়েছিল, উৎসাহ ভাতা যেটাকে বলা হচ্ছে সেটা কিন্তু অনেকেই আগে থেকে পায়, সেটাও যদি আপনারা পেয়ে থাকেন তাহলে কিন্তু এটাতে আবেদন করতে পারবেন না। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকন রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।